ডাক্তার ভাই, আমি খুব অসুস্থ ভাই, আল্লাহ ওষুধ দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
প্রেশার লো ভাই, শান্তি খুব খারাপ লাগছে।
কি রোজা রাখছিলেন নাকি ভাই?
ও ভাই, কিছু লাগছে না।
ও, এই এর জন্যই হয়তো শরীর দুর্বল হইতে পারে ভাই। আচ্ছা, আমি আপনার প্রেশার মাইপা দেখতেছি। হ্যাঁ, প্রেশার মাইপা দেখি কি অবস্থা।
তাহলে মাখন
হ্যাঁ, আচ্ছা, কি খাওয়া দাওয়া করেন না নাকি? শরীর একবারে শুকায়া গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করা লাগবো, খালি এই যে ডিউটি করলে হইবো, গার্মেন্টসে খালি ডিউটি করলে হইবো না ভাই, শরীরের মধ্যে একটু দোকান লাগবো, বুঝছেন?
কি করছে না?
তো আমি প্রেশার দেখি কি অবস্থা, শরীরের কন্ডিশন দেখি। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি ওষুধ দিতেছি। হ্যাঁ, ভালো ওষুধ খাইতে হইব, বুঝছেন?
আচ্ছা ভাই,
সবাই ভালো মন্দ খাইতে হইব, ভালো ওষুধ দিতে হইব। হ্যাঁ, এই প্রেশার কি অবস্থা আছে? এক ভাই, প্রেশার তো আপনার একবারে লো ভাই, একবারে প্রেশার গেছে গা। হ্যাঁ, তো ভালো মন্দ খানা লাগবো, ভিটামিন খানা লাগবো, ক্যালসিয়াম খানা লাগবো, ভালো মন্দ ওষুধ পাতি খানা লাগবো।
ওষুধ দেন ভাই।
হ্যাঁ, তুমি তো টিয়া আনছেন নাকি? টিয়া ছাড়া গেলে ভাই আমি ওষুধ দেই না।
হ্যাঁ ভাই, না বাকি
আমি বর্তমান ব্যবসার অবস্থা একবারে না উঠে গেছে, বুঝছেন? টিয়া ছাড়া বাকি বুকি ওষুধ দেই না ভাই। আমি টিয়া দেখান, আমি আমি আবার ওই মানে টিহা না দেখে ওষুধ দেই না।
বাকি নেবো না ভাই, টাকাই দিব, নগদ টাকা দিব। আছে ভাই, টাকা আছে
কি কন, আপনার কাছে টিয়া আছে? আপনি কি কন, এটার মধ্যে আবার টিয়া থাকে কেমন?
ভাই, টাকা আছে। আপনি ওষুধ দেন, আপনাকে আমি টাকা দিব তো।
এটা না দেখতেছি পল্লি, পল্লি দেখি দেখি কি কন ভাই, এটা পল্লি না?
বলি না ভাই টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো পলি।
ভাই টাকা আপনি বেশি হয় না
পল্লি। হ্যাঁ হ্যাঁ, মিয়া যান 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 এখান থেকে যান যান।
এ মিয়া, আপনি তো আপনি ওইটা খুলে দেখেন, দেখি খুলে দেখেন তো।
এই ভন্ডামি করে বেড়াইছেন? হ্যাঁ মিয়া, আপনি ভন্ডামি করে বেড়াইছেন?
বলতামি বলতামি টিয়া নাই আমাদের।
হ্যাঁ, ভন্ডামি করে বেড়াইছেন, এনে ভন্ডামির জায়গা
ভাই, বাজি ধরেন
না না,
না রে, বাজি তোর মুখে। এটা আপনি পল্লি দেখতে আইছি আমরা।
যদি যদি ভাই শোনেন, যদি টাকা থাকে ভাই তাহলে আমি ওষুধের টাকা দিই, আর যদি আচ্ছা টাকা থাকলে মানে তাহলে তো টাকা দিলাম, না থাকলে মানে ভাই এই খেসারত আমি আপনি খোলেন ভাই, হয়তো আপনি বলেন যে
হ্যাঁ হ্যাঁ, টাকা থাকলে আপনার ওষুধের দেয়া দেয়া দেন লাগবো না। হ্যাঁ হ্যাঁ, দেন লাগবো না। এই এই আপনি খোলেন, কাইটে দেখান দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কাইটে দেখি, আমি এক আসলেই দেখি যে টিয়া আছে নাকি এর মধ্যে। আপনি মিয়া ফাইজলামি করে বেড়াইছেন? হ্যাঁ, এনে ভন্ডামি করে বেড়াইছেন? হ্যাঁ হ্যাঁ, দেখে দেখি আমরা আসলে দেখি এর মধ্যে টাকা আছে কিনা।
দেখি আসলে টাকা আছে কিনা, আমরাও দেখবো আজকে।
সবাই দেখুন।
দেখি আসলে এর মধ্যে কি করছে, আসলে টাকা না অন্য কিছু।
দেখা হোক ভাইটা আসলে টাকা টাকা নিয়ে আসছে কিনা।
হ্যাঁ, দেখি আসলে ভাই। ভাই ভাই আমি তো কি ভাই, এটা কোন কথা কোন?
হ্যাঁ, আসলে কি টাকা? হ্যাঁ।
এটা কোন এটা কোন কথা? ইয়া আল্লাহ, ভাই আপনি কি কি করছেন এটা ভাই?
ভাই আপনি বিশ্বাস করেন না ভাই।
ইয়া আল্লাহ ভাই, দেন বুদ্ধি থাকতে কি বাঙালি শ্বশুর বাড়ি যায়? দেখা দেয়, দেখেন পলির মধ্যে টাকা পয়সা নিয়ে আইছে ওষুধ কেনার জন্য। দেখেন ভাই, এই ভিডিওটা কি ভাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন সবাই।
ভাই বলেন ভাই, ছোটবেলা কখনো মানসিক বিচার
না ভাই, ভুল হয়ে গেছে ভাই, পোশাক দেওয়া যে মানুষের মানুষকে বিবেচনা করতে হয় না, এটাই বুঝলাম। যাই হোক, ভিডিওটা শিক্ষণীয় ভিডিও।
ভাই, আপনি ডাক্তার ভাই, মানুষের সেবা করার জন্য, আর আপনি টাকার পাগল, আপনি তো মানুষের সুস্থ করার জন্য আপনি পাগল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ভুল হয়ে গেছে আমার হাতে, ভুল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, বিষয়টা বুঝতে পারছি।
আপনি আমার ওষুধ দিয়ে দেন, ওষুধ দেন।
হ্যাঁ ভাই, অবশ্যই ওষুধ দিয়ে দেবো, ওষুধ দিয়ে দেবো। এই নেন ভাই, আপনাকে এক বক্স ওষুধ দিয়ে দিলাম, গ্যাসের ট্যাবলেট, আপনি বাবাই দেখান, দিয়ে দেন ঠিক আছে।
আচ্ছা ভাই।